আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে খুবই সুন্দর বুটিক্সের কালেকশন। আপনারা আমাদেরকে বলেছিলেন যে ভাই ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের কালেকশন নিয়ে আসেন। আপনাদের কথা চিন্তা করে লাব্বাইক কালেকশন থেকে খুবই সুন্দর বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কটনের মধ্যে খুব সুন্দর ডলার থাকবে, কারচুপি থাকবে, একদম স্টোনের বিভিন্ন ধরনের ওয়ার্ক রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং নিচে আসলে দেখতে পাবেন খুব সুন্দরভাবে পিকু রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা কিন্তু বিবেকের ডিজাইন, হ্যাঁ, ইন্ডিয়ান যে বিবেকের ডিজাইনটা হয় না, এটা হচ্ছে বিবেকের ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর উপর থেকে হাতার অংশটা চলে আসবে। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে তো সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। যারা একটু কটন মেটেরিয়ালসের মধ্যে আইটেম চাচ্ছিলেন তারা কিন্তু এই টাইপসের কালেকশনগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, একদম দেখার মতো একটা দোপাট্টা পেয়ে যাবেন আপনারা, একদম এক্সক্লুসিভ হবে। তো এই ডিজাইনের মধ্যে আরো দুটি কালার রয়েছে, দুটি কালার দেখিয়ে দিলাম, দেখিয়ে দিচ্ছি। একদম প্রাইসটা কিন্তু আমি ভিডিওর মধ্যে খুব একদম হোলসেল একটা প্রাইস বলে দেবো, হ্যাঁ, একদম হোলসেল প্রাইস বলে দেবো, বেস্ট এবং রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। সালোয়ার প্লাস দোপাট্টা দেখিয়ে দিলে হয়ে যাবে। যারা একটু কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন চাচ্ছেন তারা আমাদের লাব্বাইক কালেকশন শপ থেকে এই টাইপসের ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর রয়েছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপুরা, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এই যে দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম দেখার মতো। তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালার হবে। এটা হচ্ছে আজকের ভিডিওর যে লাস্ট কালারটা সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল পেয়ে যাবেন। আমরা যেহেতু হোলসেল করে থাকি, আমাদের শপ থেকে আমরা বেস্ট এবং রিজনেবল প্রাইস আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। আমাদের যে ফেব্রিক কোয়ালিটি যখন আপনারা হাতে পাবেন তখনই কিন্তু কি করতে পারবেন, আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন। আর প্রাইসটা একদম রিজনেবল থাকবে, অনলি মাত্র 1100 টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইস। যারা পাইকারি প্রাইসে ড্রেস কিনে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এগুলো পাইকারি প্রাইসে নিয়ে নিতে পারেন। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36-37 নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।